নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখানে দুটো কাজের আপডেট রয়েছে, একটা 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট আর একটা 12 ঘন্টা ডিউটির কাজের আপডেট। তো অবশ্যই দুটোই দিনের বেলাতেই কাজ হবে। তো সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে আপনি যেটা কাজ করবেন সেই অনুযায়ী সন্ধ্যে 7টা থেকে 9টায় ফোন করবেন, না হলে সকাল 7টা থেকে 9টার মধ্যে ফোন করে চলে আসতে পারবেন জয়েনিংয়ের জন্য। তো প্রথম যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা 12 ঘন্টা ডিউটির কিন্তু কাজের আপডেট। সকাল 8টা থেকে সন্ধ্যে 8টা, শুধুমাত্র দিনের বেলাতে কাজটা হবে। 12 ঘন্টা ডিউটি, তার মধ্যে খাওয়া দাওয়া, রেস্ট, লাঞ্চ ব্রেক সমস্ত কিছু রয়েছে। এখানে তোমাদের <clears throat> কোম্পানির তরফ থেকে থাকা এবং 3 বেলা খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে, মানে ফ্রি। থাকার জন্য রুম, ভালো রুম রয়েছে, ফ্রিতে পেয়ে যাবে। আর 3 বেলা খাওয়ার সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার, এই 3 বেলা খাওয়ার সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ, ঠিক আছে। আর লোকেশানটা রয়েছে শ্রীরামপুর, শ্রীরামপুর স্টেশন থেকে সামান্য কিছুটা দূরত্বে। তো শ্রীরামপুর লোকেশানেই কিন্তু কাজটা হবে, যেটা হুগলি জেলার অন্তর্গত শ্রীরামপুর, শেওড়াফুলি শ্রীরামপুরের কাছেই। তো ওই শ্রীরামপুরে এটাতে কেউ থেকেও কাজ করতে পারো, কেউ যদি মনে করো যাওয়া আসা করে কাজ করবে, তো যাওয়া আসা করেও কিন্তু কাজটা করতে পারবে। এই 12 ঘন্টা ডিউটিতে থাকা এবং খাওয়া ফ্রি দিয়ে তোমাদের এখানে স্যালারি দেবে কিন্তু 26 দিনের ভিত্তিতে, অর্থাৎ কি সপ্তাহে সপ্তাহে একটা করে কিন্তু ছুটি পেয়ে যাবে। প্রত্যেক সপ্তাহে একটা করে ছুটি থাকবে 26 দিনের ভিত্তিতে। প্রথম অবস্থায় তোমরা যখন নতুন কাজে জয়েন দেবে, সেক্ষেত্রে প্রথম অবস্থায় তোমরা স্যালারি পাবে কিন্তু এখানে 10,000 টাকা করে স্যালারি 26 দিনের ভিত্তিতে, থাকা এবং 3 বেলা খাওয়ার ফ্রি দিয়ে। 3 মাস পর থেকে তোমরা যখন কাজটা শিখে যাবে, 3 মাস পর থেকে 12,000 টাকা স্যালারি প্লাস PA BSI আলাদা করে কিন্তু পাবে। PA BSI চালু হয়ে যাবে, আলাদা করে পাবে এবং 12,000 টাকা করে পাবে 3 মাস পর থেকে। আর এই যে পেমেন্ট সিস্টেমটা, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে অ্যাডভান্স পেয়ে যাবে, মাসের কিন্তু 1 থেকে 7 তারিখের মধ্যে পেমেন্ট হবে। এটাতে শুধু দিনের বেলায় কিন্তু কাজটা রয়েছে। এটাতে বয়স লাগছে তোমাদের 18 থেকে 50, 18 to 50, 18 থেকে 50-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছু কিন্তু লাগছে না এটাতে। এটাতে ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো এক কপি, আর যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্সটা নিয়ে আসবেন। ওটা 2-3 মাস পরেই লাগবে, যেহেতু 2-3 মাস পর থেকে তোমাদের PA BSIটা চালু হবে। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল 10টা থেকে 11টার মধ্যে, সকাল 10টা থেকে 11টার মধ্যে শ্রীরামপুর স্টেশনে চলে আসতে হবে, ঠিক আছে। অবশ্যই বেরিয়ে ফোন করবেন, আর স্টেশনে এসে একবার ফোন করে নেবেন। ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করানো হবে। তার জন্য আমাদের একটা সামান্য চার্জেস বা পারিশ্রমিক কিন্তু থাকবে, ওটা কিন্তু অবশ্যই জেনে নেবেন, ঠিক আছে। এই কাজটা রয়েছে প্লাইউড, এই যে আমাদের প্লাইউডগুলো রয়েছে, এইগুলো প্লাইউডগুলো কাটিং, ম্যানুফ্যাকচারিং সব ধরনের কিন্তু কাজ হয় না। প্লাইউড ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কিন্তু তোমাদের কাজটা হবে, হেল্পার পোস্টে কিন্তু কর্মীটা নিয়োগ করা হবে এখানে, ঠিক আছে। একেবারে কোনো ভারী কাজ নয়, প্লাইউডের কাজ, প্লাইগুলো তেমন কিছু ব্যাপার নয় এখানে। শুধু মিস্ত্রি যারা রয়েছে তাদের সঙ্গে হেল্পার পোস্টে কিন্তু কাজটা করে দেবে। এই প্লাইউড ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কিন্তু শুধুমাত্র দিনের বেলাতে কাজ, চাইলে যাওয়া আসা করে কাজ করতে পারো, থেকেও কাজ করতে পারো। পেমেন্ট তো বলে দিয়েছি, 26 দিন কাজ হবে, সপ্তাহে একটা ছুটি পেয়ে যাবে, 3 বেলা খাওয়া ফ্রি, থাকাও ফ্রি। 10,000 টাকা দিচ্ছে, 3 মাস পর থেকে কিন্তু 12,000 টাকা স্যালারি হয়ে যাবে এবং পিএ বিএসআইও আলাদা করে পাবে, ঠিক আছে বন্ধুরা। তো এটাতে যারা জেনুইন জয়েনিং করে কাজ করতে চাও তারাই কিন্তু ফোন করবে, তারাই ফোন করে আসবে, নাহলে অযথা ফোন করবেন না, ঠিক আছে। শ্রীরামপুর লোকেশান, 10টা থেকে সকাল 10টা থেকে 11টার মধ্যেই কিন্তু আসতে হবে, ঠিক আছে। তো এটা 12 ঘন্টা ডিউটির কাজের আপডেট ছিল। এরপরে যে 8 ঘন্টা ডিউটির কাজের আপডেটটা রয়েছে, 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট, এটা লোকেশান রয়েছে কিন্তু হাওড়া, ঠিক আছে। হাওড়া বি গার্ডেন লোকেশানে কিন্তু কাজটা হবে, হাওড়া বি গার্ডেন লোকেশানে কাজটা হবে। এখানে তোমাদের ডিউটি টাইম রয়েছে 8 ঘন্টা, দুটো শিফটে কাজ হবে, 6টা থেকে 10টা, 6টা থেকে 2টো, 2টো থেকে 10টা, দুটো শিফটে কাজ হবে, 6টা থেকে 2টো। এখানে তোমাদের প্রত্যেক দিনের টাকা প্রত্যেক দিন পেয়ে যাবে এই 8 ঘন্টা ডিউটির যে কাজের আপডেটটা রয়েছে। এখানে বয়স যেটা লাগবে তোমাদের 18 থেকে 40, 18 to 40, 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কিন্তু লাগছে না এখানে। এখানে কোম্পানির তরফ থেকে রুম ফ্রিতে পেয়ে যাচ্ছ, খুব ভালো রুম রয়েছে, রুম সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। আর খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন রয়েছে এখানে, প্রত্যেক দিন ক্যান্টিনে খেতে পারবে দুবেলা করে, পয়সা দিয়ে খেতে হবে, যেহেতু তোমাদের পার ডে টাকা পার ডে পেমেন্ট করে দিচ্ছে এখানে, ঠিক আছে। আর এটাতে মূলত মেশিন অপারেটিং করার জন্য কিন্তু কর্মী লাগছে, ঠিক আছে। মেশিন অপারেটিং অর্থাৎ মেশিন তোমাদের চালাতে হবে, সে মেশিন তোমরা যেমন চালাবে, যেভাবে চালাবে সেই অনুযায়ী কিন্তু পয়সাটা পাবে, ঠিক আছে। অর্থাৎ কি না, তুমি যদি ভালো রকম একসঙ্গে 3টে 4টে মেশিন অপারেটিং করে চালাতে পারো, সেক্ষেত্রে তোমার 700 800 টাকা 900 টাকা পর্যন্ত কিন্তু ইনকাম হয়ে যাবে। আর যদি কমও চালাও, দুটো মেশিনও চালাও, তাও তোমার 600-700 টাকা ইনকাম হয়ে যাবে এবং পার ডে টাকা কিন্তু পার ডে পেয়ে যাচ্ছ। আর এটাতে যদি কেউ নতুন অবস্থায়, অর্থাৎ তুমি কিছু মেশিন চালাতে জানো না, মানে ফ্রেশার, যদি কাজটা শিখবে, সেক্ষেত্রে তুমি চলে আসতে পারো। প্রথমে তোমাকে দেবে কিন্তু 300 টাকা করে রোজ, সেও পার ডে টাকা পার ডে দেবে, 300 টাকা রোজ দিয়ে দেবে। আর কাজটা শিখে গেলে তোমরা 700 800 বা 900 টাকা ইনকাম করতে পারবে। এবার এই যে 300 টাকা দেবে সেটা কতদিন না, তুমি যতদিন কাজ শিখবে, মানে সেটা 10 দিন থেকে 15 দিনে কিন্তু সবাই কাজ শিখে যায়। 10 থেকে 15 দিনের ভিতরে কিন্তু সবাই কাজটা শিখে যাচ্ছে। এই 10-15 দিন তুমি 300 টাকা করে পাবে, তারপরে কিন্তু তোমার যেমন টাকা সেই অনুযায়ী কাজ, সেই অনুযায়ী টাকা পেয়ে যাবে। PA BSI, national holiday bonus, এগুলো কিন্তু সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। ওগুলো 3 মাস পর থেকে চালু হবে, 3 মাস পর থেকে সমস্ত কিছু যে সরকারি সমস্ত কিছু সুযোগ সুবিধা সেগুলো পেয়ে যাবে। এটা কিন্তু গভর্নমেন্টের আন্ডারটেকিংই কোম্পানি, ঠিক আছে? সরাসরি কোম্পানির পেরোলে কিন্তু এটাতে কাজ হবে, ডাইরেক্ট কোনো ভ্যান্ডার নেই। এটাতে কিন্তু ডাইরেক্ট কোম্পানির আন্ডারেই কাজটা করবে এবং কোম্পানির প্রত্যেক দিনের টাকাই কিন্তু প্রত্যেক দিন দিয়ে দেবে। রুম তো বলে দিয়েছি ফ্রিতে থাকবে, আর খাওয়ার শুধু নিজের ক্যান্টিনে পয়সা দিয়ে খেতে হবে। আর এরপরে ডকুমেন্টস যেটা লাগবে, আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট যাদের রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স আনবেন, আর পাসপোর্ট সাইজ ফটো 2 কপি আনবেন, ঠিক আছে? এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন। আর আমাদের একটা সামান্য চার্জেস বা পারিশ্রমিক থাকবে, এগুলো নিয়ে তোমাদের চলে আসতে হবে হাওড়াতে। হাওড়া স্টেশনে কিন্তু আমরা মিট করব, আর ওখান থেকেই ওই বি গার্ডেন সবাইকে একসঙ্গে নিয়ে গিয়ে ডাইরেক্ট কোম্পানিতে কিন্তু স্পট জয়েনিং করানো হবে, ঠিক আছে? এটাতে মূলত যে চটের যে বস্তাগুলো হয় তার থানগুলো কিন্তু এটাতে তৈরি হচ্ছে, ঠিক আছে? এটাতে আগেও ভ্যাকেন্সি ছিল, তো আর অল্প কিছু ভ্যাকেন্সি রয়েছে এটাতে। তো এটাতে যারা জেনুইন একটা প্ল্যাটফর্ম, এই কাজটা যদি শিখতে পারো, এখানে ভালো টাকা ইনকাম রয়েছে। 800 থেকে 900 টাকা করে ইনকাম করছে অনেকেই, যেটা তোমরা আমার কথা শুনে নয়, তোমরা ওখানে গিয়ে কোম্পানিতে গিয়ে দেখবে এবং আরও যারা কাজ করছে তাদের সঙ্গে কথা বললেই তখনই জানতে পারবে এটা কতটা জেনুইন এবং কতটা সঠিক কথা, ঠিক আছে? কেন বাইরে দূর থেকে শুনে কিছু লাভ নেই, আপনি এসে জেনুইনভাবে দেখা করে কথা বললে তখনই কিন্তু জানতে পারবেন, ঠিক আছে বন্ধুরা? আর পার ডে টাকা পার ডেই এখানে পেয়ে যাবে। তো এইভাবে জেনুইন একটা কাজের আপডেট পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এবং অবশ্যই ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।